রাধে রাধে। আমরা এখন আসলাম বাঁকে বিহারী মন্দির। রাধে রাধে।
বৃন্দাবন পরিক্রমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবন শহরে এই বাঁকে বিহারী মন্দিরটি অবস্থিত। মন্দিরটি বাঁকে বিহারীকে উৎসর্গ করা হয়েছে, যিনি রাধা ও কৃষ্ণের মিলিত রূপ বলে বিশ্বাস করা হয়। বাঁকে বিহারী মূলত বৃন্দাবনের নিধুবনে পূজা করা হতো। পরবর্তী যখন আঠারোশো চৌষট্টি সালের দিকে বাঁকে বিহারী মন্দিরটি নির্মিত হয়েছিল, তখন বাঁকে বিহারী বিগ্রহ বর্তমান মন্দিরে স্থানান্তরিত হয়েছিল।
आप लोगों को सुनाई नहीं देता। ठाकुर जी के साथ में फोटो और सेल्फी ना लें। आप लोगों से हाथ जोड़ के बार बार निवेदन है। राधे राधे।
রাধে রাধে। আমরা একটু আগে দেখলাম বাঁকে বিহারী মন্দির, মানে বাঁকে বিহারীজিকে দেখে এত ভালো লাগলো যে আমি বুঝাতে পারবো না, ঠিক আছে? তো খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো এখন আমরা যাচ্ছি ঠাকুর শ্রী শ্রী রাধা দামোদর দেবজি মহারাজ মন্দির। এই দেখুন ভিড়। রাধে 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 শিবানী রাধে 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 শিবানী রাধে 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 রাধে।